আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার এই চ্যানেলের প্রথম ভিডিও, এই যে যে বয়লার মুরগি দেখছেন, এগুলো আমার একশো ষাট পিস আছে এই জায়গা। মুরগির বয়স আজকে রানিং দশ দিন চলতেছে। দশ দিনে আলহামদুলিল্লাহ এখন একটা বাচ্চাও কাটেনি। সকালবেলা খাবার দিয়েছিলাম অল্প করে, শেষ হয়ে গেছে, এখন খাবার আবার দিচ্ছি। তো দশ দিনে ওয়েট কীরকম হয়েছে একটু মাইপে দেখাবো, খাবারটা দিয়ে নই। আসলে আমি ধরে ভিডিও করতেছি তো এই জন্য সেরকম একটু সমস্যা হচ্ছে। খাবার দেওয়া শেষ। মুরগি আছে একশো ষাট পিস। আল্লাহর রহমতে এখনও একটাও মারা যায় নাই। মুরগির বয়স আজকে দশ দিন রানিং চলতেছে। মুরগি হচ্ছে কেন আমান কোম্পানির বাচ্চা, আমান কোম্পানির খাবারই খাওয়ায়। পঁয়ত্রিশ টাকা পিস বাচ্চা নিছিল আমার কাছ থেকে। এখন আমি একটু মা মাইফি দেখাবো যে দশ দিন রানিং বয়স কতটুকু ওজন হয়। দেখতে পাচ্ছেন অন হয়ে গেল। এখন দাঁড়াও, তিনশো আটচল্লিশ গ্রাম, এই যে একটা তিনশো বত্রিশ গ্রাম, তিনশো উনচল্লিশ গ্রাম, দুইশো আশি গ্রাম। ছোট একটা মাইপে দেখায়, এটা আছে দুইশো ষাট গ্রাম। দশ দিন রানিং বয়স, এক বস্তা খাবার খাওয়া হয়ে গেছে। এখন আপনারা জানাবেন যে ওজন ঠিক আছে কিনা আর মুরগি সুস্থ আছে কিনা, একটু জানাবেন। গরম পড়ে গেছে তো ফ্যানটা চালাই দিই। আর প্রথম ভিডিওয় আপনাদের একটা সতর্ক বার্তা দেই, সেটা হচ্ছে কেন, আমি ঈদের সময় আর শবে বরাতের এক সপ্তাহ পরে আর পয়লা রোজায় আমার শেড ওই পাশে আর একটা আছে, ওই যে দেখা যাচ্ছে, দুই সেটে সাড়ে তিনশো মুরগি উঠেছিলাম। কোনোভাবে দুইটা কাজী কোম্পানির বাচ্চা, খাবারও খাওয়াইছিলাম কাজীর, লাস্টের দিকে আমানের খাবার খাওয়াইছিলাম। কিন্তু কাজীর খাবার বাচ্চা দয়া করে কেউ নেবেন না, কারণ কাজীর বাচ্চা এবং খাবার বাচ্চা মোটামুটি আমি প্রথমবার উঠেছি, প্রথমবারই আমার বাচ্চা ক্যাট হয়ে গেছিলো। দুই মাস পালন করে সেগুলো বিক্রি করতে হয়েছে। তাও অনেক ওষুধ পানি খাওয়াইয়ে কাজীর খাবার যতদিন খাওয়াইছি ততদিন ওই ফিট পায়খানা করেছে, কোনো ওজন আসেনি। পরে খাবার পাল্টে আমান খাওয়াইছি, সেই সময় আল্লাহর রহমতে একটু মুরগি উঠিছে। এই জন্য বাচ্চা যেমন তেমন কাজের খাবার কেউ খাওয়াবেন না। আমার মোট কাজের প্রতি আমার ঘৃণা ধরে গেছে। আমি এখন থেকে আমানের খাবার খাওয়াবো, আমানের বাচ্চা আনবো। সবাইকে সতর্ক করে দিলাম, এদিকে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। কারণ শুধু আমার না, এরকম কাজের খাবার যারাই খাওয়াইছে, আমাদের গ্রামে আরও দুইটা খামার আছে আশেপাশে, ডিলারের কাছে আমি শুনেছি, ডিলারও বলেছে যে কাজের খাবার এই ঈদের আগের থেকে যারা খাওয়াচ্ছে সবারই একই অবস্থা। আজকে বাজারে গেছিলাম, দোকানে দেখলাম মুরগি, দোকানে মুরগিরও দেখলাম একই অবস্থা। দোকানে মুরগিগুলো যেগুলো বিক্রি করতেছে ওগুলো দেখলাম ছোট ছোট মুরগি। এই জন্য সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।